পুরো দিনের কথা পুরোনো দিনের কথা হলেও আজও আমি সেইটা নিয়ে ভাঙিয়ে খাই কেন মজা মানব কেন ইজমা ইস মানার দরকার আমার আর কোন বই দেখার দরকার হয় না কোনো কেতাব দেখার যে কেতাব দেখতে যাই বোঝা লাগে এত সংক্ষেপে ইন এ নাটসেল ইনে ব্রিফ এবং এত সুন্দর করে বলেছিলেন যে আজও আমার মগজে আছে এবং সেটা লিখে রেখেছি এই সময় দুটো সমস্যার সম্মুখীন হই ছাত্র জীবনে এই সমস্যা দুটো হলো যে কেন পড়তে হবে হয়তো মুফতি আব্দুল কাহিম সাহেবের আজ সে কথা মনে নেই কিন্তু আমি লজিকের ছাত্র ছিলাম এবং আমাদের যাই প্রকারান্তরে বলে ফেলি ল কলেজে আমাকে রিপ্রেজেন্টেটিভ করা হয়েছিল বিনা ভোটে যে মিস্টার মোল্লা রিপ্রেজেন্টেটিভ ওর বিরুদ্ধে কেউ ভোটে দাঁড়াবে না যে ল পাগলা বাবার মাজার আছে তো ওইখানে টিপ সুলতান মসজিদ থেকে একটুখানিকটা সামনে গেলে তো কলেজের ছাত্র থাকা অবস্থায় আমার তখন মনে হলো যে সবাই বলছে এর কোনো প্রয়োজন নেই প্রয়োজন নেই কার কাছে জিজ্ঞেস করবো আমি তো অন্ধভাবে পড়ি আর সত্যি ইমানটা তো ওইভাবে না দেখে বিশ্বাস করার নাম কিন্তু এটা তো ওই পর্যায়ের ব্যাপার নয় কোরআন হাদিস আল্লাহ রসুল ফান্ডামেন্টাল অফ ইসলাম নয় আমার তখন মনে হতো তো কি করে কি করা যায় আর একটা ব্যাপার সেই সময়ের কথা বলছি যেহেতু লজিকের ছাত্র ছিলাম এজমা কেয়াস কেন মানব আল্লাহ রসুল তো অন্তিম লগ্নে একবার পরিষ্কার বলে গেছেন শুধু ওরা বলে তাই নয় আমিও তো জানি হাদিসটাও জানি আর মানিও তারপরে এজমা কেয়াস মানার প্রয়োজনটা কি আমাকে কে যেন বলল মানর ভাই তোমার উত্তর দেওয়ার মতো মাওলানা আমি খুঁজে পাচ্ছি না তবে একটা কাজ তুমি করতে পারো ইয়াং ছেলে সম্ভবত মাওলানা আবদুল্লাহিল গালিব মারহুম তখন হায়াতে ছিলেন আমাকে ডেকে নিয়ে বলছে ওই সেই ছেলেটা রোগা কিতাব বিক্রি করছেন এত উপস্থিত বুদ্ধিমান ভাই আপনার প্রশ্নের উত্তর আমি দিতে পারব না উনি দিতে পারবেন তাই নাকি তা বলে যাই মোটামুটি এদিক সেদিক করে গেলাম তো উনি বুঝতে পারলেন যে আমি খুব ভেরি ইন্টারেস্টেড জানি এনার সোনার এবং শেখার আগ্রহ আছে আর শিক্ষক যখন মনে করে কোনো ছাত্র ইন্টারেস্টেড ইন্টারেস্ট ফিল করছে শেখাতে তাহলে তাকে যে কোনো অ্যাটেনি সারকমস্ট্যান্সেস তাকে শেখাবে তা আমি বলছি যে আচ্ছা মৌলানা আব্দুল কাইম সাহেব এই ব্যাপারটা কি বলুন তো একটু আমি শুনেছি আপনি নাকি খুব প্রত্যুৎপন্ন মতি তো আর জিজ্ঞেস করতে সুবিধা হবে তর্কাতর্কি করা যাবে ক্রস করা যাবে এমন অল্প বয়স তো বলছে আপনি মনে রাখতে পারবেন তো ইনশাল্লাহ পারব তবে যদি পারমানেন্ট দলিল হিসাবে মনে রাখতে পারেন তো ভালো নাহলে একটু লিখলে ভালো হয় তো ঝ্যাঁট ঝ্যাঁট করে আমি সেই অবস্থায় কটা লিখে নিলাম ইজমা ক্যাশ মানার প্রয়োজনীয়তাটা অনেক বছর আগের কথা বলছি তখন আমি ওই রকম কোন বই সামনে পাইনি যে অন্তত আকেরি জন নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন জুমার দিনে আকেরি ফার দিনও বলা হয় তো এত স্বল্প পরিসরে এবং মিষ্টি ভাষায় গুছিয়ে গাছিয়ে নাটেল ইন এ ব্রিফ আমরা ইংরেজিতে ভালো ইংরেজ হলো তিন ভাগের এক ভাগ উত্তর লিখতে হবে তার নাম প্রিসাইজ থেকে প্রেসিস করতে হয় অল্প কথায় এত সুন্দর একটা গল্প শুনিয়ে দিলেন গল্প নয় ওটা ছন্দের জন্য আমি বললাম আমি করলাম কি উনি উনি জানেন না যে আমি সেটা লিখে নিয়েছি তবে দেখুন আমি চাটুকার নয় কারো মনোরঞ্জন করে দাওয়াত পাওয়ার আশা করিনি আল্লাহর বস্তে বলছি আমি বলে আল্লাহ যাব আর দুদিন পরে তার বিরুদ্ধে এ স্বভাবের এই নেচারের এই প্রকৃতির এই প্রবৃত্তির মানুষ আমি নয় অল্প বয়সে ওনার যে উপস্থিত বুদ্ধিটা দেখেছিলাম আমার মতো ফিলোজপির লজিকের ছাত্র যাই কলেজে ইউনিয়নের মধ্যে যাকে তাকে ছেড়ে কথা বলতাম না প্রফেসর কো নয় এত সহজ ভাষায় বুঝিয়ে দিলেন আমি সেটা কিন্তু নোট করে নিয়েছিলাম মানার দরকারটা কি والله পরবর্তী জীবনে এসে দেখলাম বড় বড় মোটা সুবিখ্যাত সুখ্যাত প্রখ্যাত লেখকদের কেতাব থেকে অত সংক্ষেপে মনে রাখার মতো কোনো উত্তর আমি জোগাড় করতে পারিনি আজ থেকে এত বছর আগে যেটা জোগাড় করেছি একবার কারো প্রশংসা করবেন না একবার বলুন না সোহান আল্লাহ আল্লাহর দান আল্লাহর দান কোনো এক জায়গায় আমি সেই তো আমার প্রকৃত বন্ধু যে আমার গুণের কথাটা যেমন তুলে ধরে দোষের কথাটাও তুলে ধরে ঠিক বলছি না ভুল বলছি ভাই এই আমি অকপটে স্বীকার করছি কোন দিন আমার উপকার করবেন আমার কাজে লাগবেন আমার হয়ে যাবেন এ আশায় নয় একটা পদক্ষেপ নিয়েছেন জাতির কি করে উন্নতি করা যায় এ ঘুমন্ত জাতিকে কি করে জাগ্রত করা যায় সেই পদক্ষেপ কল্পিত নয় বাস্তবে মানুষ দেখছে আসছে শুনছে আজ আমরা বসার জায়গা পাচ্ছি কিন্তু তখন আমরা কল্পনা করতে পারিনি কিন্তু বাসন্তীর ওপারে এটা বিতর্ক সভা থেকে ফেরার পরে যখন আমি শুনলাম তো রিপোর্টটা নিলাম এই রকম অল্প বয়স্ক ছেলে তুই যাই হোক বা ওই দিকের আরো লাইনের তা বললো বললো না আমি ওদের টোটাল ভাষণটা শুনে বুঝে নিলাম উপস্থিত বুদ্ধি অনেকেই আমরা লেখাপড়া করেছি জ্ঞানের জন্য কিন্তু ভাই এগুলো গুছছে বলার হিম্মত এবং কোথায় হাউ টু ইউজ অ্যান্ড হোয়েন ইংরেজি বলে ফেলেছি বেদবি মাফ করবেন কখন এবং কোথায় বলতে হবে এর জন্য আপনার উপস্থিত বুদ্ধি এবং একটা ট্যালেন্ট থাকতে হবে শুধু জ্ঞান থাকলে হবে না আমি হয়তো বোঝাতে পারিনি বোঝাতে না পারা এটা আমার দুর্বলতা আপনাদের নয় আমার কাছে অনেক টাকা আছে কিন্তু তার ইউটিলাইজেশনটা জানতে হবে যেমন কয়েকদিন আগের একটা সবাই বলেছিলাম আমার সঙ্গে যারা আছে তারা জানে সম্ভবত দক্ষিণ দিনাজপুরের আমি শূন্য নিয়ে একটা কথা বলেছিলাম কথাটা এই উদাহরণ দিচ্ছি ভাই যে ভাই জ্ঞান অনেকের মধ্যে আছে কিন্তু সেই জ্ঞানের ইউটিলাইজেশন সদ্ব্যবহার অনেকে আমরা করতে জানি না আর জ্ঞান টাকা যার কাছে থাকে তার মেজাজ গরম হয় জ্ঞান যার কাছে থাকে মেজাজ গরম হয় সেই মনের মানুষ নয় তো নামাজ পড়া ভালো নামাজের গরম ভালো নয় টাকা থাকা ভালো কিন্তু টাকার গরম ভালো নয় হজ করা ভালো হজের গরম ভালো নয় ইলম থাকা ভালো ইলমের গরম ভালো নয় তো ভাই আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হলো ওনার সংক্ষেপে প্রিসাইজ করে গুছিয়ে বুঝিয়ে দেওয়া এবং যে পরিস্থিতিতে যেমন ভাবে বললে এই ব্যক্তি বুঝতে পারবেন আমি সেই উত্তর সেদিন পেয়েছিলাম দেখলাম বলুন সুবহান আল্লাহ সুবহান আল্লাহ অনেকেই আমরা লেখাপড়া শিখেছি কিন্তু বরাবরই প্রায় আমার সঙ্গে দেখা হতো কোনোদিন আমি শুনিনি উনি একথা কোনোদিন বলেননি যে মানুষ সাহেব আপনার শিক্ষাগত যোগ্যতা কত মানুষ সাহেব খুব বড় বড় লেকচার দিচ্ছেন কোরআনে তফসিল করতে পারেন আজ পর্যন্ত শুনিনি কি বলতে চাচ্ছি বুঝতে পারছেন ইলিম থাকা ভালো ইলমের গরম থাকা ভালো নয় তো কেমন আছেন আল্লাহ ভালো রাখুক সুখে থাকুন ভালো থাকুন সময় খুব ভালো নয় একটু সুযোগ বলতে আমিও বল এই একটা সময় জিরো কথাটা যখন বললাম ভাই তুই নো সম লোক জিরো বলা হয় ভাই এই জন্য বলতে চাইছি শূন্যকে ইংরেজিতে কি বলে জিরো আর বৈজ্ঞানিকরা ডাক্তাররা কি বলে সাইফার সি আই পি সি আর সব আমাদের এই জিরোকে ইউটিলাইজ করে ইউরো হিরো হয়ে গেল জিরো জিরোকে ইউটিলাইজ করে ইউরো হিরো হয়ে গেল আর যার বাচ্চা ছাড়া জিরো আবিষ্কার করলো তারা জিরো হয়ে গেল হিংসা করে ওমিকা করে উন্নতি করা যায় না বড় হওয়া যায় না যদি কিচ্ছু না কেউ দেখে শুধু এতটুকু মুফতি আব্দুল কাইম সাহেবের প্রচেষ্টার পদক্ষেপের ফসলটা বাস্তবে চোখে তো দেখতে পাবে হিংসাটা কোথায় থাকবে হংসাটা কোথায় থাকবে তো জানেন কি দু সালে ষোলো সালের আটই নভেম্বর যখন আপনার পাঁচশো টাকা হাজার টাকা বাতিল ঘোষণা করা হলো ঘোষণা করা হলো সর্ষে ফুল দেখলাম চোখে ব্রিকফিল্ডের শ্রমিকদের ছুটি ফিশারির শ্রমিকদের ছুটি বিড়ি কারখানার শ্রমিকদের ছুটি মধ্য গগনে অমাবস্যার অন্ধকার নেমে এসেছে বুঝতে পারছেন দু সালে আটই নভেম্বর কিন্তু জানেন কি যদি পৃথিবীর জমিনে জিরো না থাকতো মানব জাতিকে ওটা তো শুধু ভারত ভারতবাসীর কাছে নেমে এসেছিল এই দুঃখ দুর্দশা মানব জাতিকে ভুগতে হতো পৃথিবীর জমিনে যদি জিরো না থাকতো অতদূর না গিয়ে শুধু এতটুকু বলি এই জিরোকে ওরা ইউটিলাইজ করে হিরো বনে গেল ইউরোপ আর যার বাপ চাচারা মূল্যবান আপনি আপনি বলুন আপনি বলতে পারবেন আপনার বন্ধুকে বলছেন ভয় নেই হালকা পনেরো হাজার টাকা চিঠি এসেছে তাতে কি আছে আমার কুড়ি হাজার টাকা জমানো আছে পনেরো হাজার টাকা কুড়ি হাজার টাকা বলতে পারতেন পৃথিবীতে যদি জিরো না থাকতো আপনার মেয়ের বিয়ে বলে ভয় নেই ফিক্সড ডিপোজিটে পঞ্চাশ হাজার টাকা আছে হারাম হালালের কথা বলছি না জিরো যদি পৃথিবীতে না থাকতো পঞ্চাশ হাজার কি করে এক্সপ্রেস করতেন তাহলে জিরো অত্যন্ত মূল্যবান কিন্তু ভ্যালুয়েবেল এই মূল্যবান জিরো আবিষ্কার করেছিল যার বাপ চাচারা আজকে তারা জিরো রয়ে গেল আর ইউরোপের মানুষরা এই জিরোকে ইউটিলাইজ করে সদ ব্যবহার করে হিরো বনে গেল কে আবিষ্কার করেছিল আবু আল আমি হয়তো আপনাদের আমলের দরজা খুলে সবাইকে জান্নাতি করে যেতে পারব না আমি হয়তো আপনাদের কাছে জান্নাতের পতাকা তুলে দিয়ে যেতে পারব না কিন্তু চলার পথের কাঁটা দূর করতে পারবো সেই জন্য জিরোর কথাটা বলছিলাম সোনার মানিক আমি তখন ওনাকে বললাম এ মাওলানা আব্দুল কাহিম সাহেব আপনার পাণ্ডিত আছে দেখছি ইউটিলাইজ করতে পারেন ভালো তমুক জায়গা আপনি নাকি বিতর্কের সময় এইরকম একটা কথা বলেছেন আমার ইন্ডিভিজুয়ালি আমি রিকোয়েস্ট করছি আর কোনোদিন এই কথাটা বলবেন না জিতে গেছেন ভালো হয়েছে আমি আপনার শুভাকাঙ্ক্ষী হিসাবে বলছি বলে বলেন কি বলছেন আমি বলছি ভারতবর্ষের তথা পশ্চিমবঙ্গের মুসলমানরা জানে বঙ্কিমচন্দ্র বঙ্কিমচন্দ্রের সাহিত্যে হাত পাকা ছিল প্রবন্ধকার হিসাবে পাকা হাত ছিল কিন্তু বিষবৃক্ষের বিষবৃক্ষ প্রথম বপন করেছেন অ্যান্টি মুসলিম মুসলমানদের বিরুদ্ধে উনি নেড়ে ভাষা ব্যবহার করেন কে বঙ্কিমচন্দ্র অথচ শিক্ষিত মানুষেরা বুদ্ধিজীবীরা লিটারেরা তাকে সাহিত্য সম্রাট বলে এখন একটা সেমিনার হচ্ছে হোয়াই কল কেমন বাংলাদেশের একজন অধ্যাপক বালিগঞ্জে ভাষণ দিচ্ছিলেন এই ব্যাপারে তার কথাটা আমার খুব ভালো লেগেছিলো সেটা হল এই মতি আব্দুল কাইম সাহেব এই ভাষাটা ব্যবহার করবেন না তারাও যোগ্য আপনার কাছে পেরে ওঠেনি আপনার তীক্ষ্ণ ধারালো উপস্থিত বুদ্ধি দিয়ে হোয়েন টু অ্যাপ্লাই হাউ টু অ্যাপ্লাই সবার জ্ঞান আল্লাহ দেয় না আল্লাহ সবাইকে এই রহমত দিয়ে সাহায্য করেন না বলুন সুবাহান আল্লাহ আপনার আল্লাহ দিয়েছে কিন্তু এই ভাষাটার ব্যবহার করবেন না ওই ওই অধ্যাপক বলেছিলেন আমরা মুসলমানরা বঙ্কিমচন্দ্রের বৃদ্ধ কথা বলতে গিয়ে প্রথমেই বলে বসি সাম্প্রদায়িক একবারের জন্য বলিনি যে বঙ্কিমচন্দ্রের সাহিত্যের হাত পাকা ছিল তবে সাহিত্যের হাত পাকা ছিল বলে আমাদের সবাইকে কচুকাটা কাটা করবে এটা মেনে নিতে পারছে না মনে রাখবেন বঙ্কিমচন্দ্র কলম দিয়ে লড়াই করেছিলেন তলোয়ার দিয়ে করেনি তা মুসলমানদের উচিত ছিল বঙ্কিমচন্দ্রের সাহিত্যের হাতটাকে মেনে নিয়ে তার বিরুদ্ধে কলমের লড়াই করা আপনাকে অনুরোধ করছি এই ভাষাটা ব্যবহার করবেন না আমি অনেকে বলেছিলাম ভাষাটা উনি যে অশ্লীল অশালীন ভাষা বলেছিলেন তা নয় তখন ইয়াং কিন্তু আমি বলছি আপনার শুভাকাঙ্ক্ষী হিসাবে যেমন ওনার কাছ থেকে পাওয়া জিনিস নি আমি নিমখারামের কথা বলিনি অকৃতজ্ঞ হইনি আনগ্রেটফুল হইনি ইনগ্রেটফুল হইনি অকপটে স্বীকার করেছি সেদিন এই কথা বলেছিলাম আমার অনুরোধ এই প্রেক্ষাপটে হয়তো আপনাদের অনেকের না বোঝার কারণে ভালো লাগছে না বন্ধু ভাই আব্বাজান স্নেহাশিস সবার কাছে অনুরোধ করছি ভাই আমার সেই ঝাঁজ হয়তো নেই কিন্তু আমার বক্তব্যের দ্বারা চারটে জিনিস প্রকাশিত হয় আমার বায়ান শতকরা একজন দুজন হলেও তাদের কাছে বাটার লাগে একজন দুজন হলেও তাদের কাছে বেটার লাগে বেশিরভাগ লোকের কাছে বিটার লাগে টি আর বিটার মানে তিতো যার জন্য উচ্চের ইংরেজি হলো বিটার গোড আর বেশ কিছু মানুষের কাছে ব্যাটার লাগে যাই হোক আমি অন্য সেন্স নেবেন না সোনার মানিক আজকের আমরা আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে এটা উজ্জ্বল দৃষ্টান্ত দেখিয়ে গেলেন এত সমালোচনা অথচ ইন্নাহু বিজাতে সুদূর কেউ জানেন না আমার নাম ফুরফুরার জমিনে যখন দ্বন্দ্ব শুরু হয় সাইফুদ্দিন হুজুরের জামাই তখন পশ্চিমবঙ্গের বুঝলেন নেতৃত্বে রয়েছেন ভাউদ্দিন পুজুর আমার সঙ্গে সঙ্গী আছে গে ডেকে বললাম দুটো কথা বলতে চাই কি কথা না সাইফুদ্দিন হুজুর জীবিত থাকতে এই ধরাকে সরাগান সরা জ্ঞান করবে তাদের অধীনস্থ ভাই বা পুত্ররা বা ভাইপোরা এত বড় বড় কথা বলবে অমুক জায়গায় গেলে তার থেকে নাউজুবিল্লাহ মন্দিরে গিয়ে পুজো দেওয়া ভালো বেশাখানায় যাওয়া ভালো উনি হায়াতে থাকা অবস্থায় একেবারে কি কন্ট্রোল নেই এই কি কথা যদি শরিয়াতি জ্ঞান তো যথেষ্ট আছে তাহলে কি আধ্যাত্মিকতার অভাব আছে উনি এটা করুক ফয়সালা করে দিক আমি চাই কারণ এমন বেশ কিছু জায়গা আছে যেখানে গিয়ে আমাদের সমস্যার সম্মুখীন হতে হয় আমি ফোন করে মুক্তি আব্দুল কাহিম সাহেবকে বললাম অমুক জায়গায় এই এই রকম একটা ঝামেলা হচ্ছে আমি এখানে সেরকম যোগ্য কাউকে পাচ্ছি না টু ফেস দে মোকাবিলা করার জন্য অনেক বছর আগে মনে থাকলেও থাকতে পারে আমি ফোন করে বললাম মুফতি সাহেব আমার এখানে আসতে হবে ফুরফুরার কোনো ভাইকে বা ফুরফুরা পন্থী বা ফুরফুরা দরদি বা যারা দাদা হুজুর কেবলার নাম শুনে না রায় তো বীর আল্লাহ বলে পাচ্ছি না উইদাউট এনি ইন্টারেস্ট উনি বললেন যখন বলবেন তখন যাব আমার মেটিয়াবু এলাকার একটা ঝামেলায় এ কথা আমি ভুলিনি তো ভাই আমাদের আজকের বেশিরভাগ হয়েছে কি জানেন আমি আব্দুল সাহেবের কথা শুনে আমার ভাষায় ব্যাখ্যা করে দিলাম আমার ভাষায় বললাম যে ওটা স্লিপ অব দা টাং হতে পারে অথবা অন্য প্রসঙ্গে বলেছে আমাকে অপমান করার জন্য বলেনি এই মানসিকতাটা তৈরি করি আমরা চোখের সামনে উনি তো একটা দেখিয়ে দিলেন উজ্জ্বল দৃষ্টান্ত রেখে গেলেন এর থেকে আর ভালো কি হতে পারে কিন্তু দ্বন্দ্ব ঝামেলা গন্ডগোলের মধ্যে কোন গঠনমূলক কাজ হয় না ইন স্পাইট অফ দ্যাট সাহসিকতার সঙ্গে ধৈর্য ধারণ করে এত কিছু অবজ্ঞা করে তিনি আজকের এরকম একটা প্রতিষ্ঠান জাতির জন্য মুসলমানের জন্য সবাইয়ের জন্য এই গঠনমূলক যে প্রতিষ্ঠান করেছেন সবাইয়ের জন্য কল্যাণকর মঙ্গল বল হ্যাঁ কি না বলুন ঠিক বলছি তো তো আমি দ্বন্দ্ব মেটাতে চেয়েছিলাম কেউ জানে না কেউ জানে না আমাকে ফুরফুরার জমিনে বলা হলো যদি আপনি জানোয়ার সাহেব না হতেন মানোয়ার সাহেব না হতেন আমরা চোখ চলে নিতাম তার মানে ওরা বলছে তখন ওই একটু বক্তৃতা জগতে মানে একটু ইংরেজির ফুলঝুরি ছড়াতে পারতাম শিক্ষিত মানুষগুলোকে ক্যাপচার করতে পারতাম বলছে যদি আপনি মানুয়াল সাহেব না হতেন ফুরফুরার জমিনে তার মানে আমি এই কথা বলেছিলাম তাহলে আপনারে কি শুধু দেখতে রইল কিছু কোন স্টেপ নেবেন না আশ্চর্য তারা দাদা হুজুর কেবলার নাম শুনলে না রে তো বীর বলে আকবর বলে কি ধরনের আমি তো বুঝতে পারছি না এটা বিরাট স্বার্থ ছাড়া আরেকটা কথা হয় মূর্খতা ছাড়া বিচ্ছেদের প্রাচীর উঠতে পারে না অ্যাকর্ডিং টু মাই অপিনিয়ন আমি যেটা বুঝেছি তো আপনাদের কাছে একটা আন্তর্জাতিক পত্রিকার একটা সমীক্ষা শোনাবো খুব আশা করেছি যেমন আশা করে এসেছিলাম